নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে আমার সবজি গাছ। আর এই সবজি গাছে কিভাবে আমরা সহজ পদ্ধতিতে প্রচুর পরিমাণে সবজিটা করতে পারি একটা ছোট জায়গার ভেতর, সেই নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা দেখবেন আমি এই বছর অনেক বড় বড় গ্রো ব্যাগ ব্যবহার করেছি। বেশিরভাগটাই একই গ্রো ব্যাগে দুরকম সবজি করেছি। এই যে দেখছেন, এইটা করলার বেড। আর আজকে প্রচুর রোদ্দুর উঠেছিল, আমি কিন্তু জল দিইনি এখনো, এবার দেব, ভিডিওটা করার পর জলটা দেব। তা এইখানে দেখুন, এই যে করলা করেছি, এই যে দেখুন, এই যে এগুলো কিন্তু গোড়া। আমার এখানে চারখানা করলার গাছ আছে, একটা, এই দুটো, এই তিনটে, আর এই ভেতরে এই আর একটা আছে, চারটে। চারটে গাছ তো আমি এত বড় বেডটাই করেছি। এটা 2 ফুট বাই 12 আছে, মানে 24 বাই 12 বাই 12 আছে এটা। তাহলে অনেকটা বড় বেড। এই বেডে কিন্তু আমরা দুরকম সবজি করতে পারি। আমাদের এইটুকুনি জায়গার ভেতর যখন আমরা দুরকম সবজি করব, তখন একটা হবে লতানো সবজি আর একটা হবে ছোট। আমি এখানে লঙ্কা গাছ লাগিয়েছি, কারণ যে লঙ্কা গাছ তো কতটা বড় হবে সেই হিসেব করে আমি এখানে লাগিয়েছি, লঙ্কা গাছ লাগিয়েছি। আর পেছনে দিয়েছি ওই যে করলা ঝুলছে অনেক জায়গায়, দেখুন এখন করলা দেখতে পাবেন, আবার নতুন করে করলা হচ্ছে, করলা আবার ধরছে প্রচুর। একবার তুলে নেবার পরই কিন্তু আবার হয়। আর আপনাদের আমি বলেছিলাম আমি একটু খাবার দিয়েছি, একটু চুন দিয়েছিলাম, একটু গোবর সার দিয়েছিলাম, এইসব দিয়েছিলাম আমার এই গাছগুলোয়। আর ঝিঙের বেডটাতেও কিন্তু একই সিস্টেমে করেছি, ঝিঙে গাছ করেছি, তার সঙ্গে করেছি লঙ্কা গাছ। আমি দুরকমভাবে দুটো দুটো করে সবজি করছি। লঙ্কাও তো আমাদের কাছে একটা সবজি, তা এইরকমভাবে চেষ্টা করছি আমি ছোট জায়গার ভেতর দুটো দুটো করে সবজি করে নিতে। এবার দেখুন এইখানে যেহেতু আমার এই বড় গ্রো ব্যাগটা, এটা হচ্ছে 12 বাই 12-র গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগে আমি যেহেতু একটাই মাত্র গাছ করেছি চিচিঙ্গার, তাই জন্য আমি চিচিঙ্গে গাছের যে জায়গাটা ফাঁকা রয়েছে দেখুন, এখানে কিন্তু আমি একটা লেবু গাছ তুলে দিয়েছি। লেবু গাছটা কিন্তু বসানো নেই, এই গ্রো ব্যাগে যেরকম এনেছিলাম এখানে রেখে দিয়েছি, এর মতো বড় হচ্ছে এখানেই। তা এইভাবে মানে আমি আমার ছোট্ট জায়গাটাকে, ছাদ বাগানটাকে গুছিয়ে অনেক রকম অনেক ধরনের সবজি করতে চেষ্টা করছি এখন।
দেখুন এখানে যে লঙ্কা করেছি, আমার কিন্তু এই বেডে অনেক কিছু ছিল, বিশেষ করে ছিল হচ্ছে লাল শাক। আমি তো সব তুলে নিয়েছি, এখনও দেখতে পারবেন এই যে লাল শাকের একটা এখনও আছে, এই দেখুন ডাঁটাটা, এরকম লাল শাক একটু হয়েছে। এইরকম আপনারা দুটো দুটো করে সবজি করবেন, তাতে একটা কি সুবিধে, একই জায়গায় দুটো ফসল আপনারা তুলে নিতে পারবেন। এখানটা দেখুন আমি দেখাই, এটা তুললেই বুঝতে পারবেন। এখানে যেমন এইটা হচ্ছে ঝিঙে গাছ, তার সঙ্গে করেছি দেখুন কলমি শাক। আমার মনে হয় যে দুটো সবজি অনায়াসেই করা যায় একটা বড় গ্রো ব্যাগে। এই গ্রো ব্যাগটায় যেমন শুধুই কুমড়ো গাছ করেছি, এই কুমড়োর দানাটা খুব ভালো ছিল, প্রচুর কুমড়ো ফুল আসছে, প্রচুর কুমড়োর ফুল আসছে। এই দেখুন অতিবৃষ্টিতে যখন খুব বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু অনেক কুমড়োর ফুল ফুটেছিল, কুমড়ো সদ্য। আমরা পলিনেশন করা সত্ত্বেও কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছে। বৃষ্টিতে অনেক সময় ফসল নষ্ট হয়ে যায়, সেটাই হয়েছিল আমার ক্ষেত্রেও। আর এই রকমভাবে আপনারাও এইটা চাষ করতে পারেন আমার মতো করে দুটো দুটো করে সবজি। আর গত বছর আমার ছাদ বাগানে খুব সুন্দর গাঁদা ফুল হয়েছিল। আমি কিন্তু গাঁদা ফুলের বীজ ফেলে এই গাছটা করেছি এবং এটার থেকেই কিন্তু কাটিং করে করে আমি এবছর গাছ করব। চেষ্টা করব গাছ না কেনার, কারণ আমি দেখেছি যেগুলো কাটিং গাঁদা তাতেই কিন্তু ভালো সুন্দর ফুল হয়। এই জন্য এইখানে লাল যে ঢ্যাঁড়সটা দেখুন, লাল ঢ্যাঁড়সটা, এগুলো কিন্তু আমি বীজের জন্য রাখবো। দুটো ঢ্যাঁড়স হয়েছে দুটো গাছে একটা একটা করে, এই দুটোই কিন্তু প্রথম ঢ্যাঁড়স লাল, আর আমি দুটোই কিন্তু বীজের জন্য আমি রাখবো অতি অবশ্যই। অনেকেই বীজ আমার কাছে চেয়েছেন, তবে দুটোর বেশি হলে সেটাতেও রাখবো বীজ, কারণ অনেক অনেকেই আমার কাছে চেয়েছেন বীজ। আর এখানে কুদরির ফলন তো আপনাদের দেখিয়েছি। এবার কুদরির সঙ্গে কি রেখেছি দেখুন, কুদরি এখানে 3-4টে গাছ আছে, আবার টমেটো গাছ হয়েছে, এই যে চারা গাছ হয়েছে, এটা নিজের থেকেই হয়েছে। তা এই রকম আপনারা দেখেছেন কিন্তু আমি এই সব গ্রো ব্যাগে যেমন করলা করি, তার সঙ্গে কিন্তু আবার শাকের দানা ফেলে দিই, শাকও হলো করলাও হলো, এরকম দুটো দুটো করে সবজি কিন্তু আমি তুলি। আমি এই সেদিন এসব উচ্ছে তুলেছি, আজকে আবার দেখছি পুরো উচ্ছেতে ভরে গেছে আমার গাছগুলো। এখানে অনেকগুলো গাছ আছে, তাই গাছগুলোই বললাম। এই দেখুন আমি তুলছি, দেখুন আরও আছে, অনেক আছে, ওই দেখুন ওইগুলো আছে, ওইখানটায় আছে, অনেকগুলো আছে, সব তুলে নেবো আজকে আবার। অনেক হয় উচ্ছে। আমি এবারে দেখছি করলার থেকে কিন্তু উচ্ছে অনেক বেশি হয়।
তা এই উচ্ছের বেডে আমি কি করেছিলাম, এখানে শিম গাছ ছিল, শিম গাছের পাশেই আমি না এখানে কিচেন কম্পোস্ট ফেলেছিলাম, তার ভেতর হয়তো পাকা উচ্ছে ছিল, সেই পাকা উচ্ছের মাধ্যমে এখানে গাছ হয়েছে। এই গাছ বেশ কিছু এই বর্ষায় নষ্ট হচ্ছে, হলেও আমার যা গাছ আছে তাতে কিন্তু প্রচুর সবজি এখানে হবে। তা আমি এইভাবেই গাছ করতে চেষ্টা করছি। এবং এই দেখুন, এই বলতে বলতেই দেখুন এইখানে কিন্তু এটা করলার গাছ, এই করলার গাছের সঙ্গেই দেখুন রয়েছে সাদা ডাঁটা। আমি অনেক জায়গা থেকে এবার সাদা ডাঁটাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি, কারণ এত শাক আমার ঘরে লাগে না তাই। তবে ফেলে দেওয়া মানে কিচেন কম্পোস্টে আমি দিয়ে দিচ্ছি, এটাই করছি। তাহলে আপনারা বুঝতে পারলেন যে একই জায়গায় দুটো করে সবজি করলে আমরা ছোট জায়গাতেও বাগান করতে পারবো। আর এই যে দেখছেন এইখানে, এখানে যেহেতু অনেক কটা গাছ দিয়ে ফেলেছি, এখানে কিন্তু আর দুরকম সবজি হবে না। যেটা বড় বেড, একটু বড় বেড, এই 12 বাই 12তেও কিন্তু দুরকম সবজি হবে। একটা আপনি শাকের দানা ফেলতে পারেন, আর একটা আপনি লতানো গাছ করতে পারেন। এখানে যত শশা গাছ ছিল এই বৃষ্টিতে কিন্তু সব নষ্ট হয়ে গেছে। বৃষ্টিতে গাছ আমি বারবার বলি যে নষ্ট হয়, আপনাদের বলেছি, আপনারাও জানেন যে গাছ কতটা নষ্ট হয় বৃষ্টিতে।